Bangladesh জামায়াতে ইসলামীর কারাবন্দী নেতা সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে সারা দেশে বিক্ষোভ মিছিল করেছে জামায়াত ইসলামী। এর অংশ হিসেবে মঙ্গলবার বিকেলে রাজধানীতে বিক্ষোভ মিছিল করে দলটি। রাজধানীর পল্টন মোড় থেকে বিক্ষোভ শুরু হয়। জাতীয় প্রেসক্লাব মৎস্য ভবন হয়ে শাহবাগে গিয়ে শেষ হয় এই বিক্ষোভ মিছিলটি। এতে নেতৃত্ব দিয়েছেন Bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। এর আগে বিকেল 5টার দিকে পল্টন মোড়ে আনুষ্ঠানিকভাবে বিক্ষোভের পূর্বে সমাবেশ শুরু হয়। সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান।
ঢাকা মহানগরী দক্ষিণ এবং উত্তর কর্তৃক আয়োজিত
জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে বলেছেন, আমাদের আর ধৈর্যের পরীক্ষা নেবেন না, আমরা ভদ্র কিন্তু বোকা নই। এ সময় দ্রুত সময়ের মধ্যে জামায়াতের সেক্রেটারি জেনারেলকে মুক্তি দিতে সরকারের প্রতি আহ্বান জানান doctor Shafiqur Rahman.
ফেসিবাদের ভাষায় কেউ কথা বলবেন না, কথা বলবেন রাজনীতিবিদের ভাষায়। আমরা welcome করব, অভিনন্দন জানাবো, সমালোচনা করবেন, চুমু দেব, কিন্তু চোখ রাঙ্গাবেন না মেহেরবানি করে।
VOD Bangla news desk.
চাই দিতে হবে।